ইউরোপ আমেরিকা লন্ডন কেন্দ্রিক জামাতের জমজমাট রাজনীতি, জোরালো রাজনৈতিক তৎপরতা, আর এই জায়গায় তারেক রহমান একদম ডাব্বা, ব্যর্থ। একটু তুলনা করে দেখেন, যেই সময়ে তারেক রহমান ব্যর্থ সন্তান হিসেবে জাতির কাছে আখ্যা পাচ্ছে, এমনকি খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার পেছনেও মানুষ সন্দেহ করছে, আমি করছি না, এবং it's not true যে এটা তারেক রহমানের মান সম্মান রক্ষা করতে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে, মৃত খালেদা জিয়াকে, বাট it's not true, জীবিত খালেদা জিয়া, এটি আমার বিশ্বাস, কিন্তু মানুষ মনে করছে। সেই সময় আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের রাজনীতি ইউরোপ, আমেরিকা, যুক্তরাজ্য, লন্ডন, বার্মিংহাম বিভিন্ন জায়গায় জমজমাট রাজনীতি। জামাতের সেক্রেটারি জেনারেল যুক্তরাজ্যে যাচ্ছেন, সেখানে প্রোগ্রাম করছেন, আবার আসছেন। ব্রিটিশ হাইকমিশনার আমিরে জামাতের কাছে আসছে, মিটিং করছে। সারা পৃথিবীতে জামাতের নাড়াচাড়া। আমিরে জামাত নিজে যুক্তরাষ্ট্র সফর করে এসেছেন, যুক্তরাজ্য সফর করে এসেছেন, তুরস্ক হয়ে বাংলাদেশে এসেছেন, যুক্তরাষ্ট্রের হাই অফিসিয়ালদের সাথে মিটিং করেছেন, যুক্তরাজ্য সেম, একদম সরকারের কর্তা ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা, মানে সব কিছু ঠিকঠাক করে ফেলেছেন। আর তারেক রহমান ঘর থেকে বের হতে পারেন না, আবার বাসে চড়ে মাঝে মাঝে নাকি ঘুরতেও যান, আবার পৃথিবীর অন্যতম দামি গাড়িতেও চড়েন, আবার বাসে চড়ার ছবি প্রচার করেন। আচ্ছা, তারেক রহমান লন্ডনে আছেন, অ্যাটলিস্ট ব্রিটিশ সরকারের সাথে তো তার গুরুত্বপূর্ণ কিছু বৈঠক হতে পারে, কই কিছুই তো দেখি না। লন্ডন থেকে আমেরিকা যাওয়া তো সোজা, কেন যান না? এক সময় তো হজ করতে গিয়েছেন, এখন কেন একটু ওমরা করতেও যান না? ওমরা করে তো আসতে পারতেন হাসিনার পতন উপলক্ষে, তাও তো পারছেন না। ঘটনাটা কি? মানে পুরোপুরি ব্যর্থ, কোনো কানেক্টিভিটি নাই, কমিউনিকেশন নাই, কারোর সাথে যোগাযোগ, গুরুত্বপূর্ণ কোনো মিডিয়া সাক্ষাৎকার তার নেয় না। বিবিসি বাংলা নিয়েছে, বিবিসি অন্য কেউ তো নেয় না কেন? আল জাজিরা, সিএনএন, এপি তারা তাদেরকে কেন দেন না? মানে আসলে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন না, এত সহজ না রাজনীতি, এবং এর কোনো সম্ভাবনা আমরা দেখছি না। তা জামাত কি করছে? লেটেস্ট জামাতের কার্যক্রমের কিছু তথ্য আপনাদেরকে দেই। 4 ডিসেম্বরের খবর, সকালে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে জামাত নেতৃবৃন্দের সাথে যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এর এক প্রতিনিধি দলের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। আর এই IRI বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে কিছু সার্ভে করে। IRI সবার সাথে মিটিং করে, IRI নিয়ে বিতর্ক আছে, কিন্তু বিতর্ক থাকলেও এই IRI এখন জামাতের কাছে যাচ্ছে। এই IRI টাকা পয়সা পায় কোথায়, এদের অর্থের উৎস কি, ভারত হয়ে আসে বা এরকম অনেক প্রশ্ন আছে।
কিন্তু এটা ট্রাম্প ঘনিষ্ঠ আরো অনেকগুলো সংস্থার একটা সম্মিলিত রূপ। সেখানে তারা জামাতের কাছে আসে, 2 দিন পর দেখবেন যে নরেন্দ্র মোদীও জামাতের কাছে ফোন দিবে। ইউনূসের কাছে যেরকম ফোন দেয়, অথবা খালেদা জিয়ার অসুস্থতায় যেরকম নরেন্দ্র মোদী দোয়া করে, ওরকম আমিরে জামাতের কাছেও ফোন দিবে। সেই যুগ আসবে। ভারত আমাদের শত্রু, অন্যায্য আচরণ করছে, সীমান্ত হত্যা করছে এখনো, সবকিছুর জবাব জামাত চাইবে এবং যা একমাত্র দল জামাত বিক্ষোভ মিছিল ঘোষণা দিয়েছে, that's true. কিন্তু ভারত বাংলাদেশের প্রতিবেশী, সম্পর্ক আছে, থাকবে, এটাও বাস্তবতা। এবং এই ভারতেই জামাতকে নিষিদ্ধ মনে করতো, জামাতকে মৌলবাদী, ভারতের সিকিউরিটির জন্য থ্রেট, অনেক কিছু বলছে। আবার সেই ভারত ডাক্তার শফিকুর রহমানকে স্যার স্যার বলে ফোন দিবেন, এই নরেন্দ্র মোদী দিবেন। সময় আসবে, অপেক্ষা করেন, বেশি দিন লাগবে না। এবং নরেন্দ্র মোদী ফেসবুক পোস্ট দিবে, টুইট করবে, এক্স হ্যান্ডেলে পোস্ট দিবে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হওয়ার জন্য ডাক্তার শফিকুর রহমানকে অভিনন্দন। ইউনূসকে যেরকম বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছে, ওরকম মেনে নিতে বাধ্য হবে। জামাত ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে অত্যন্ত আন্তরিকতা ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এ বৈঠকে আইআরআইয়ের প্রতিনিধি দলে ছিলেন দক্ষিণ এশিয়ার আবাসিক প্রোগ্রাম ডিরেক্টর স্টেফেন সীমা, সিনিয়র পরিচালক সঞ্জা গ্লোকাল ও প্রোগ্রাম পরামর্শদাতা অমিতাভ ঘোষ। এই অমিতাভ ঘোষ এরাও কিন্তু এখন আমিরে জামাতের কাছে যাচ্ছে, জামাতের প্রোগ্রাম, জামাত নেতৃবৃন্দের মধ্যে অনেকে ছিলেন এখানে। দর্শক, এর চাইতে গুরুত্বপূর্ণ খবর, আমিরে জামাতের সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের সৌজন্য সাক্ষাৎ। এটাই 4 ডিসেম্বরের খবর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরা কার্যালয়ে ঢাকাস্থ ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সৌজন্য সাক্ষাৎ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথেই তো তারেক রহমানের হরহামেশা বৈঠক হওয়ার কথা, কিন্তু কই তা তো হচ্ছে না। অথচ ব্রিটিশ হাই কমিশনার জামাতের আমিরের কাছে আসছেন, নিয়মিত আসছেন, কয়েকদিন পর পরে আসছেন। এই বৈঠকে তার সঙ্গে ছিলেন high commissioner head of political mister Timothy Duckett. অত্যন্ত হৃদ্যতাপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই বৈঠকে তারা বাংলাদেশে বিরাজমান বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা করেন। ভবিষ্যৎ বাংলাদেশ ও যুক্তরাজ্যের দ্বিপাক্ষিক সম্পর্কে আরও জোরদার হয় বলে প্রত্যয় ব্যক্ত করা হয়। এ সময় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আসন্ন ইউকে সফর বিষয়টি স্থান পায়। দেখেন, জামাতের সেক্রেটারি জেনারেল ইউকে সফর করে এসেছেন। আমির জামাত আবারও যাবেন, কিছুদিন আগে গিয়েছেন। তারেক রহমান এরকম দুই একটা সফর করে দেখাক না, চীন যান, সব জায়গা যান। এর মানে ক্ষমতার যোগ্য প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য ডাক্তার শফিকুর রহমান, not Tarique Rahman. এত সহজ না। দেশ চালাতে হলে সারা পৃথিবীব্যাপী আপনার কানেক্টিভিটি লাগবে, সবার সাথে সম্পর্ক লাগবে, সবার সাথে যোগাযোগ করার দক্ষতা থাকতে হবে। এটা তো তারেক রহমানের নাই, কই কোনো দেশে তো যেতে পারছেন না। তো এরকম কনফাইন্ড একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হয়ে কি বাংলাদেশ ডুবাবেন না? We need Doctor Shafiqur Rahman as prime minister, যিনি সারা পৃথিবীতে যাচ্ছেন, অ্যাক্সেস আছে, যাওয়ার যোগ্যতা আছে। ওই সফরে আমিরে জামাতের সঙ্গে ব্রিটিশ সরকারের এক মন্ত্রী বৈঠক হওয়ার কথা রয়েছে। এখন ব্রিটিশ মন্ত্রী বৈঠক হয়, সবার সাথেই হয়। দুই দিন পর শুনবেন যে প্রধানমন্ত্রীর সাথে ইউনূসও বৈঠক করতে পারেন নাই, তারেক রহমানের সাথে মিটিং করে এসেছেন। কিন্তু আমিরে জামাতের বৈঠক হবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে, অদূর ভবিষ্যতে এই নিউজ আমরা দেখব। জামাতের সেক্রেটারি জেনারেল ইউকে সফর করে এসেছেন। বার্মিংহামে এক সুধী সমাবেশে গোলাম পরোয়ার বক্তব্য দিয়েছেন। সমস্যার সমাধানের একমাত্র পথ নেতৃত্বের গুণগত পরিবর্তন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার বলেছেন, একটি জাতির মোরালিটি যখন নষ্ট হয়ে যায় তখন সেগুলো জিয়ে রাখা কাঠামোগত ও মূল পরিবর্তন করা যায় না। তিনি বলেন, সমস্যা সমাধানের একমাত্র পথ রাষ্ট্রের কাঠামোগত নেতৃত্বের গুণগত পরিবর্তন। গত 2 ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্যের বার্মিংহামের একটি হলে প্রবাসী ভয়েস ইউকে মিডল্যান্ডের আয়োজনে বার্মিংহাম প্রচুর উপস্থিতি এবং এই বিভিন্ন গবেষণায় বা বিভিন্ন বিশ্লেষকদের আলোচনা উঠে আসে। যেমন গোলাম মাওলা রনির একটা বিশ্লেষণে এটা উঠে এসেছে যে যুক্তরাজ্যে সবচাইতে বড় সংগঠন জামাত ইসলামী। যুক্তরাজ্যে না, সারা পৃথিবীতে জামাত ইসলামী বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বড় সংগঠন বলেই তো বাংলাদেশে জামাত ইসলামী বড় সংগঠন এবং তারা ক্ষমতা আসতে যাচ্ছে। তারা ডাকসুতে জিতে কি এমনি এমনি? তো দর্শক, জামাত ক্ষমতার জন্য কেপেবল আর তারেক রহমান কেপেবল নয়।